বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সুপ্রিয় শিক্ষার্থী, আমি Sayezid Sir আজকে আপনাদের সামনে হাজির হয়েছি ইংরেজি ব্যাকরণ নিয়ে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে Punctuation. সুপ্রিয় শিক্ষার্থী, Punctuation একটি গুরুত্বপূর্ণ আইটেম ইংরেজি গ্রামারের জন্য। প্রায় ক্লাস 6 থেকে 12 পর্যন্ত, অর্থাৎ ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রত্যেক ক্লাসেই ইংরেজি গ্রামারের বিভিন্ন আইটেমের মধ্যে একটি আইটেম হচ্ছে Punctuation মার্ক, যেখানে 5 মার্ক বরাদ্দ থাকে। সুপ্রিয় শিক্ষার্থী, আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের ক্লাসে। Punctuation শব্দের অর্থ হচ্ছে বিরাম চিহ্ন। বিরাম চিহ্নের কেন প্রয়োজন? বাক্যের অর্থ স্পষ্ট করে বোঝার জন্য, কোথাও বাক্যের সৌন্দর্য রক্ষার জন্য কোথাও একটু বেশি থামতে হয়, কোথাও কম থামতে হয়। যে থামার যে জায়গাগুলো, সেই জায়গাগুলোই হচ্ছে আমার বিরাম চিহ্ন। সংজ্ঞায়িত করলে আমরা বলতে পারি, সেন্টেন্স বা বাক্যের অর্থ সম্পূর্ণরূপে প্রকাশ করতে হলে কোনো স্থানে একটু কম, কোথাও একটু বেশি, আবার কোথাও সম্পূর্ণরূপে বিরাম দিতে হয়। আর এই বিরামের স্থান নির্দেশ করার জন্য যে সকল সংকেত বা চিহ্ন ব্যবহার করা হয় তাদেরকে Punctuation বা বিরাম চিহ্ন বলে। সুপ্রিয় শিক্ষার্থী, Punctuation মার্ক ইংরেজি গ্রামারের ভাষায় মোট 10 থেকে 11টি। এখানে এই বইয়ের মধ্যে মোট 11টি Punctuation মার্ক উল্লেখ করা আছে। Full stop, semicolon, colon, note of interrogation, exclamation mark, colon dash, colon dash, inverted comma, apostrophe, hyphen. Full stop কোনো সেন্টেন্সের শেষে ফুল স্টপ দিতে হয়। যেমন একটি সেন্টেন্স শেষ হওয়া মাত্রই আমাদেরকে ফুল স্টপ দিতে হবে, যেমন I eat rice, I am going to school, I have done my duty, etcetera. এছাড়াও ফুল স্টপ ব্যবহার করতে হয় উপাধির নাম সংক্ষেপে লেখার ক্ষেত্রে, অর্থাৎ উপাধি, কোনো ব্যক্তি MA pass, BA pass, MBBS pass, এভাবে যার যার উপাধির ক্ষেত্রে উপাধির পর কি করতে হয়, সংক্ষিপ্ত রূপ করার জন্য ফুল স্টপ ব্যবহার করতে হয়। তারপর হচ্ছে সেমিকোলন। সেমিকোলন কোনো সেন্টেন্সের দুই অংশের মধ্যে, সেন্টেন্স একটি কিন্তু সেন্টেন্সের অংশ থাকবে দুইটি, দুইটি অংশের মধ্যে নিকট সম্পর্ক থাকলে সেখানে কোলন ব্যবহার হয়। যেমন hard work, otherwise you do not pass. Hard work, কঠোর পরিশ্রম করো, আদারওয়াইজ অন্যথায় you do not pass, তুমি পাস করবে না, অর্থাৎ ব্যর্থ হবে। তারপর হচ্ছে কমা। সেন্টেন্সের মধ্যে সবচেয়ে কম সময় তোমার জন্য কমা ব্যবহার করতে হয়।
আমরা কোনো প্রশ্নের উত্তরে যদি ইয়েস নো বলি তাহলে ইয়েস নোর পর কমা লিখতে হয়। এছাড়া কোনো সেন্টেন্সে যদি কয়েকটি নাম ধারাবাহিকভাবে উল্লেখ করতে হয় তাহলে প্রত্যেকটি নামের পর কমা ব্যবহার করতে হয়। তারপরে আসি আমরা note of interrogation. Note of interrogation অর্থ হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন। যে সেন্টেন্স দ্বারা কোনো প্রশ্ন করা বোঝাবে। যত ধরনের প্রশ্ন আছে সব প্রশ্নের শেষে দিতে হবে নোট অফ ইন্টারগেশন অথবা প্রশ্নবোধক চিহ্ন। যেমন what's your name, where do you live, how are you, how old are you, what's up ইত্যাদি। তারপর হচ্ছে এক্সক্লেমেশন মার্ক। এক্সক্লেমেশন মার্কের বাংলা হচ্ছে আশ্চর্যবোধক চিহ্ন। আনন্দ, দুঃখ, ভয়, সুখ, ঘৃণা প্রভৃতি বোঝানোর জন্য এই চিহ্ন ব্যবহার হয়। যেমন এলাস, এলাস শব্দটা দুঃখের জন্য ব্যবহার হয় কোনো বিষয়ে দুঃখ পেলে। যেমন alas, hi I am ill, আমি অসুস্থ। Oh how fine the bird is, পাখিটি কত সুন্দর। দুটোটা সেন্টেন্সই হচ্ছে আশ্চর্যবোধক বাক্য। কোলন, উদাহরণ বোঝাতে কোলন ব্যবহার হয়। যেমন there are two kinds of number, সংখ্যা হচ্ছে দুই প্রকার, সিঙ্গুলার নাম্বার আর হচ্ছে প্লুরাল নাম্বার। এছাড়াও কোলন ব্যবহার হয় ইংরেজি ডায়লগের ক্ষেত্রে, কথোপকথনের ক্ষেত্রে। দুইজন বা তিনজন কত থাকলে প্রত্যেক কথকের নামের পর আমরা কোলন চিহ্ন ব্যবহার করে তাদের উক্তিগুলা বা কথাগুলো আমরা লিখি। এরপরে আসি আমরা ড্যাশ। যখন সেন্টেন্সের শব্দগুলো ইন এক্সপ্লেনেশন অর্থাৎ ব্যাখ্যামূলক হয় তখন ড্যাশ বসে। যেমন you have lost all health, wealth and character, তুমি কি করবে, সব কিছু হারাবে, যেমন স্বাস্থ্য, সম্পদ এবং ক্যারেক্টার। তারপর আমরা আসি কোলন ড্যাশ। কোলন ড্যাশের ব্যবহারটা কোলনের মতোই, অর্থাৎ কোলন যেখানে ব্যবহার করা হয় ঠিক সেই জায়গাতেই কোলন ড্যাশ ব্যবহার করা হয়। তারপর আসি আমাদের ইনভার্টেড কমা। ইনভার্টেড কমা বিরাম চিহ্নের মধ্যে একটি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কারো কথা অবিকল তার ভাষায় বর্ণনা করতে ইনভার্টেড কমা ব্যবহার করা হয়। যেমন mother said do not tell lie, মা বললেন মিথ্যা কথা বলিও না। কথাটা হচ্ছে মায়ের কথাটা অবিকল ওনার ভাষা বর্ণনা করতে গিয়ে কি করছি আমরা ইনভার্টেড কমার ভিতরে রেখে দিয়েছি। এছাড়া আমরা যদি বলি টিচার সেইড, টিচার বললেন do the sum, do the sum সেন্টেন্সটা হচ্ছে শিক্ষকের, এই জন্য সেন্টেন্সটাকে আমরা ইনভার্টেড কমার ভিতরে রাখবো। তারপর আমরা আসি অ্যাপোস্ট্রফি। অ্যাপোস্ট্রফি সম্বন্ধ অথবা কোনো বর্ণবাদ পড়ছে বোঝাতে, অর্থাৎ আমরা যদি কোনো ওয়ার্ডের সংক্ষিপ্ত রূপ করি, যেমন আমরা আগে লিখতাম I am, এখন লিখি আম, সংক্ষিপ্ত করার ক্ষেত্রে অ্যাপোস্ট্রফি ব্যবহার হচ্ছে। ইটস এখন লিখি, আমরা আগে লিখতাম it is. Do not, did not, can not, এগুলোর এখন আমরা সংক্ষিপ্ত রূপে লিখতে পারি don't, didn't, Kant. সর্বশেষ হচ্ছে আমাদের হাইফেন। দুটি পরস্পর সম্পর্কযুক্ত ওয়ার্ডের মধ্যে কিংবা একই ওয়ার্ডের বাংলা অংশের মধ্যে হাইফেন ব্যবহার হয়। যেমন একটি শব্দ বা একটি ওয়ার্ড, লম্বা ওয়ার্ড আমরা ভেঙে লেখার জন্য হাইফেন ব্যবহার করি। সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমাদের Punctuation এর প্রথম পর্বে শুধুমাত্র আমাদের বেসিক অর্থাৎ প্রাথমিক আলোচনা আমরা করেছি। ধারাবাহিকভাবে Punctuation এর উপরে আরও 2 থেকে 3টা ভিডিও আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।